নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। এখানে দেখো আমার হাজব্যান্ড, ভাবছো না বসে বসে কি করছে, ও অ্যাকচুয়ালি ওখানে মাটি দিচ্ছে ছাদে পানি ভরবে বলে, কারণ গতকালই তো জল ছাদ হয়েছে। মিস্ত্রি বলে গেছে যে দু চার দিন একটু ছাদের মধ্যে জল বেঁধে রাখতে হবে, তাই ছাদের মধ্যে জলটা ধরে রাখার জন্য ও ওখানে মাটিটাকে দিচ্ছে।
আজকে কতটা হবে বলে মনে হচ্ছে? হ্যাঁ, আজকে কতটা কাজ হবে বলে মনে হচ্ছে?
মোটরটা চালিয়ে দাও।
ছাদে সুইমিং পুল। এখানে পুঁটি মারা স্টার্ট করে দিয়েছে, এবার এর উপরে রং দেওয়া হবে। তো এদের কাজ এত নিখুঁত, এত সুন্দর, মানে না দেখলে হয়তো বোঝাই যাবে না, খুব সুন্দর হাতের কাজ। আর এদিকে দেখো আমার সিঁড়ির অবস্থা দেখো, দেখলেই বুঝতে পারবে যে যাচ্ছে তাই অবস্থা, মনে হচ্ছে পুরো পাউডার ফেলে দিয়েছে কেউ। তো কিচ্ছু করার নেই, এইভাবেই কাটাতে হবে। আর এদিকে আমি একটুখানি ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। হাজব্যান্ড তেলের জিনিস খুব একটা ভালোবাসে না, তাই তার জন্য একটুখানি ভাবলাম স্যান্ডউইচ বানিয়ে দেবো। তার জন্য একটা ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে গরম তো খুব, আমার পাউরুটি খেতে খুব একটা ইচ্ছে করছে না, ওই জন্য ভাবলাম একটুখানি সুজি বানিয়ে নিই, ওই সুজিটা আমি খেয়ে নেব। দেখো আমার সুজিটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে। দেখো সুজিটা আমি ঢেলে নিয়েছি একটা বাটিতে, এটাকে একটু ঠান্ডা করে নেব, গরম গরম তো খাওয়া সম্ভব নয়, তো একটুখানি ঠান্ডা করে নেব। আর এদিকে দেখো স্যান্ডউইচ বানানোর জন্য ডিম, শসা, পেঁয়াজ সব কিছু রেডি করে নিয়েছি।
প্লাস তো নেই গো। বাড়ি ওটা না লাগালে শীতকালে এই কাঁচে এসে ঠোকর মারে পাখিগুলো, সেই জন্যই লাগিয়ে।
সব কাজে একটা আর্ট দরকার, বুঝেছো? এই যে আঙুলি টানতে গেলে তো ওই দিকে পালাবে লাইনটা।
লেভেলটাই মেন।
কত ফাস্ট কাজ গো তোমাদের, বাহ দারুণ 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 দারুণ।
বিশাল হোলসেল লাগে।
এই দেখো আমার মেয়ে চলে এসছে স্কুল থেকে, এসে দুষ্টুমি শুরু হয়ে গেছে। প্রচুর গরম, ঠান্ডা লেগেছে? ঠিক আছে চলো ছাদে যাবো, চলো।
চলো চলো।
এটা খোলো, জামাটা খুলে দিয়ে আগে।
ও সরি,
ছাদ থেকে ঘুরে আসি। ছাদে কি দেখো একটা সুইমিং পুল করা হয়েছে, বেশ বড় সুইমিং পুল
ছাদে সুইমিং পুলে আবার কি?
দেখো।
হ্যাঁ,
চলো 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 চলো,
ও বাপরে, যাবো কি পানিতেই পা দেবো?
পানিতে পা দাও, কিছু হবে না, চলো চলো। এটা তো ভয় পাচ্ছে বাবা।
কি গরম রে!
এই বাবা, এইখানে এসো, এদিকে এসো, এদিকে এসো, এইখানে এসো, এই দিকটা এসো, ছায়া আছে, এখানে এসো। এই বলে যাই পানি গা ধুবো, ধুয়ে নাও। হুম কি গো,
এইখানটা খুব গরম।
না ধরো তো ফোনটা ধরো, আমি করি কাপড়গুলো তুলে নি।
হ্যাঁ
পারবে? ফেলে দিও না বাবা ফোন।
দেখুন পানি কত।
আমাদের দেখুন ছাদে সুইমিং পুল হয়েছে, কে কে সুইমিং পুলে স্নান করবেন চলে আসুন, আমাদের ছাদে সুইমিং পুল। এদিকে আসবে না, খুব গরম পানি।
পা পুড়ে যাবে। ওখানে দাঁড়া, ছায়াতে দাঁড়া, ছায়াতে। এখানটা দেখা আমাকে।
আমাদের এখানটা একটা সুইমিং পুল হয়েছে,
কে কে স্নান করবেন চলে আসুন।
ওই দেখুন লাফ মারছি। এই দেখুন,
চলো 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 চলো।
এখন যাবো একটু স্নান কর না।
এ পা পুড়ে যাচ্ছে, আবার স্নান করবো। চলো, গরম পানি। উফ, পা পুড়ে গেল। পানি চলো, পানি চলো বেটা।
আমার দাঁড়া দাঁড়া, এটা ধরো, এটা কি হয়েছে? আমাকে
চলো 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 চলো। আর পা যদি কাপড়গুলো আমার, এই যা, আমার কাপড়গুলো পড়ে যায়, সব শেষ, ভিজে যাবে আবার। চলো এসো, আস্তে করে নামবে বাবা।
এই পেয়ারা করবো কই?
বাহ, সত্যি চকচক করছে তো। একটুখানি লেবু চা করেছি মিস্ত্রিদের জন্য। এখন বাজে দুটো। বললেন যে চা করে দিন বৌদি, একটুখানি চা দিয়ে দিই, তারপর আমরা ভাত খাবো। তো চলো চা নিয়ে চলে এসেছি।
থেকে আমার কালারটা একটু বেশি চকচকে, ছোট ভাই দেখে চোখে লাগে।
দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ, অসাধারণ, যেটা যেটাকে বলে আর কি, যেটাকে বলে বলছি। দেখা যাচ্ছে।